পারতাম এই চাঁদপুরে, তাহলে এই মোকাবেলাটা আমি করতে পারতাম।
মন্ত্রী নাই, এমপি নাই, স্বৈরাচারী নাম নিল। যা থাকা উচিত আমি মনে করি। আপনাদের জ্ঞান বলেও তো থাকা
যাইতে। হ্যাঁ, আমার মনে হয়
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কিছু নেতা কিছু হয়ে থাকেন, আপনারা অপেক্ষা করেন।
আপনার কিছু সাহস, এত সাহস
থাকলে আসেন দেখি মাঠে ময়দানে।
বাড়ির কাছে ইফতারি হচ্ছে, অথচ আমাদের রায়পুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলফাজউদ্দিন কালুর বাড়ি থেকে মাত্র হাফ কিলো দূরে, অথচ তিনি তার কোনো প্রতিবাদ করেন নাই, বরং তাদের সহযোগিতা করে গোলাম সাকলাইনের সঙ্গে হাত মেলায়ে এই ইফতার মাহফিল করেছে। বন্ধুরা আমার, এই জাভেদ মাসুদ মিল্টন রায়পুর ইউনিয়নে দুইজন নেতাকে দায়িত্ব দিয়েছে কমিটি করার জন্য, একজন আলফাজ কালু, অপরজন আব্দুল হক। আপনারা জানেন ইতিমধ্যে ভরাট গ্রামে গিয়েছিল কমিটি করতে, সেখানে তারা মারপিট খায় এক ঘরের মধ্যে আটকে রাখে তাদের, তারপরে পুলিশ প্রশাসন যায় সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে। গতকাল পরশু দিন তেঁতুলবাড়িয়ায় একই অবস্থায় তারা যখন বক্তব্য দিতে গেছে, জনগণ তাদের মারপিট করে চেয়ার দিয়ে ধা করে সেখানেও আটকে রেখেছিল, পুলিশ দিয়ে সেখান থেকে বিদায় নিয়ে এসেছে। বন্ধুরা আমার, তাই আমি বলতে চাই, এই আব্দুল হক আলফাজ কালু মিল্টনের নেতৃত্বে যা করছে হাইব্রিড আওয়ামী লীগ নিয়ে, ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম কমিটিতে প্রত্যেকে আওয়ামী লীগ ঢুকাইছে সেখানে। বন্ধুরা আমার, তাই আমি আপনাদের কাছে বলতে চাই, দেশ নায়ক তারেক রহমানের কাছে দাবি জানাতে চাই, মিল্টন সহ আলফাজ কালু আব্দালের দল থেকে বহিষ্কার করা হোক। বন্ধুরা আমার, আর একটা কথা বলতে চাই, আব্দুল হক একজন যুব দলের সাধারণ কর্মী, কোনো নেতা নয়, ইউনিয়নের কোনো নেতা নয়। তার হাতে কি করে এই বিএনপির কমিটি তুলে দেওয়া হয় যে তাকে করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে? বন্ধুরা আমার, তাই আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, সে এদেরকে দল থেকে বহিষ্কার করা হোক। তারা আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজতে চলছে, আওয়ামী লীগের দলে যায় যোগদান করুক। বন্ধুরা আমার,
ইর বাড়ি রবের বাড়ি ইফতারি হয়, সেই রবকে ঘুরিয়ে নেবে কারা আপনারা সবাই জানেন। আজকে আমরা মারের জ্বালায় আজকে 17 বছর মায়ের খাইয়ে নির্যাতন হয়ে আমি একদিনই 1,72,000 টাকা দেওয়ার পরও পুলিশ বলেছে দৌড় মার এখান থেকে। আমার বউ, আমার ছেলে, আমি কন্ট্রোল করে নিয়ে আমি সেখান থেকে বলেছি। আর আজকে তাই দেখেন তাদের কত বড় সাহস। আজ আমার ইউনিয়নের কিছু মেম্বার তাদের কাছে তাকে বলে দিই, আপনারা খুব ভালো ছিলেন, কিন্তু আপনারা কাল ইফতারি দিয়ে যায় যে স্লোগান দেন।